আল্লাহ তাআলা সূরা গাশিয়ার ভিতরে দুইটা জিনিস প্রথম কয়েক আয়াতের ভিতরে বলছেন। তার ভিতরে প্রথমে আল্লাহ তাআলা বলছেন যে একটি জাহান্নামীদের কোন কোন খাবার আল্লাহ তাআলা দিবেন এবং জান্নাতীদের কোন কোন খাবার দিবেন। প্রথমে জাহান্নামীদের কি কি খাবার দিবে আল্লাহ তাআলা, এটা নিয়ে কিছু কথা বলবো। আল্লাহ বলছেন যে হাল আতাকা হাদিসুল গাশিয়া, আচ্ছন্নকারী কিয়ামতের খবর তোমাদের কাছে কি পৌঁছায়নি? অর্থাৎ কিয়ামতের খবর কি তোমাদেরকে কাছে কি পৌঁছায়নি? এরপরে আল্লাহ তাআলা বলছেন উজুহু ইয়াউমাইযিন খাশিয়া, সেদিন কিছু মুখ থাকবে নিচু। এরপরে বলছেন আমিলাতুন নাসিবাহ তাসলা নারন হামিয়া, তাদের মুখ কিছু থাকবে কর্মক্লান্ত শ্রান্ত। এরপর আল্লাহ বলছেন তাসলা নারন হামিয়া, তারা জ্বলন্ত আগুনে প্রবেশ করবে। তারা কোথায় প্রবেশ করবে? তারা তাসলা নারন হামিয়া, অর্থাৎ তারা জ্বলন্ত আগুনে প্রবেশ করানো হবে। কিয়ামতের শাস্তির একটি। তারপর বলছে তুসকা মিন আইনিন আনিয়া, টকবগে ফুটন্ত ঝর্ণা থেকে তাদেরকে পান করানো হবে, অর্থাৎ গরম পানীয় তাদেরকে কি করানো হবে? পান করানো হবে। লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দরি', আল্লাহ তাআলা বলছেন কাঁটাযুক্ত শুকনো ঘাস ছাড়া তাদের জন্য আর কোনো খাদ্য থাকবে না। বলছেন কাঁটাযুক্ত শুকনো ঘাস ছাড়া তাদের জন্য আর অন্য কোনো খাদ্য থাকবে না। এটা হচ্ছে পারে জাহান্নামীদের খাদ্যের তালিকা। তা বলছে লা ইসমিন ওয়ালা ইগনি মিন জু, যা পুষ্টি সাধনও করবে না আর ক্ষুধাও মিটবে না। কি পুষ্টি সাধন করবে না, ক্ষুধাও মিটবে না। এই যে জাহান্নামীদের খাদ্যের কথা আল্লাহ পাক বলছেন যে তাদেরকে জ্বলন্ত আগুনে প্রবেশ করানো হবে, ফুটন্ত টকবগে ঝর্ণার পানি থেকে তাকে পান করানো হবে, কাঁটাযুক্ত শুকনো খাবার তাদেরকে খাওয়ানো হবে এবং যা তাদের কি আসবে না, পুষ্টি সাধনও করবে না আর ক্ষুধাও মিটবে না। এজন্য আমরা দুনিয়া থেকে এই জাহান্নামের শাস্তির সম্মুখীন না হইতে হয় আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাব। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।